হরে কৃষ্ণ। যোগিনী একাদশী ব্রত আমাদেরকে কবে পালন করতে হবে? জুলাই মাসের এক তারিখ নাকি দুই তারিখ? আজকে আমরা সেই সম্পর্কে জানব। এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী একাদশী ব্রত বাংলাদেশ, ভারত সহ এশিয়া মহাদেশের, ইউরোপ মহাদেশ, আফ্রিকায় পালন করতে হবে দুই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার। শুধুমাত্র কিছু স্থানে পয়লা জুলাই পালন করতে হবে। যারা আমেরিকায় রয়েছেন, কানাডায় রয়েছেন, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে এবং ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে জুলাই মাসের এক তারিখ এই ব্রত পালন করতে হবে। এছাড়াও সারা দেশের বাদবাকি সকল স্থানেই দুই তারিখ ব্রত পালন করতে হবে। ইউরোপ মহাদেশ, এশিয়া মহাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশে, আফ্রিকা মহাদেশ এবং অস্ট্রেলিয়া মহাদেশ ব্রত পালন করতে হবে দুই জুলাই মঙ্গলবার। তো যে যে স্থানে রয়েছেন সঠিক দিনে ব্রত পালন করবেন। যারা ভারত, বাংলাদেশে রয়েছেন নিশ্চিন্তে দুই জুলাই মঙ্গলবার যোগিনী একাদশী ব্রত পালন করবেন। তো একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, একাদশীতে কি কি খাওয়া যাবে এবং কি কি নিষেধ, এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করছি। একাদশী ব্রত পালনের মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে যে নিয়মেই পালন করুন না কেন, পরমেশ্বর ভগবানকে স্মরণ করাই যেন এই ব্রতের মূল কাজ হয়। আমরা একাদশী ব্রত পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি। এই ব্রত প্রতিটি ব্যক্তিরই পালন করা উচিত। সমার্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তাহতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার থাকবেন। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করে ফলমূলাদি অনুকল্প গ্রহণ করতে পারেন। এছাড়াও সমর্থপক্ষে রাত জাগরণেরও বিধি আছে। অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু শাকসবজি ফলমূলাদি গ্রহণ করতে পারে। এই দিন আমরা কোন কোন সবজি গ্রহণ করতে পারব? গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, টমেটো, ফুলকপি এইসব সবজি ঘি অথবা বাদাম তেল বা সূর্যমুখীর তেলে বাটা হলুদ, মরিচ ও সন্ধক লবণ দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করার পর আহার করতে পারে। এইসব সবজি ছাড়াও আর কী কী খেতে পারবো? এই দিন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আম, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফলমূল গ্রহণ করতে পারে। একাদশীতে পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে, কিন্তু সেগুলি কি কি? ধান, গম, যব, ভুট্টা, সরিষা দিয়ে তৈরি সকল প্রকার খাদ্য এই দিন বর্জনীয়। পঞ্চ রবিশস্যের মধ্যে একটিও যদি একাদশীতে গ্রহণ করেন, এই ব্রত নষ্ট হয়। শ্যামা চাল, কাউনের চাল খাওয়া যাবে না। সাবুদানাও না খাওয়াই ভালো।
যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, পান, বিড়ি, সিগারেট, কফি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করেন, একাদশীর ব্রত পালনের সময় পর্যন্ত এগুলি বর্জন করবেন। একাদশীর পারণ কিভাবে করবেন? একাদশী পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে একাদশীর পারণ মন্ত্র পাঠ করবেন। এরপর প্রসাদ গ্রহণ করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশীর পারণ মন্ত্র: একাদশ্যং নিরাহার ব্রতেনানেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞানোদ্দেষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মাঝে পালন করতে হয়। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে এই একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই দিন যতটুকু সম্ভব একাদশী পালনের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমরা আগেই জেনে নিলাম কি কি খেতে হবে এবং কি কি করতে হবে। এবার আমরা জেনে নেব কেমনভাবে এই ব্রত পালন করতে হবে। একাদশীর আগের দিন, একাদশীর দিন ও একাদশীর পর দিন, এই তিন দিন সর্বপ্রকার আমিষ আহার বর্জন করবেন। একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিলেই সর্বোত্তম। ঘুমানোর আগে শুধু ব্রাশ করে মুখগহ্বরে লেগে থাকা সকল প্রকার অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখে কুলি ও স্নান করতে। ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে অর্থাৎ ভোর চারটে থেকে চারটে তিরিশের মধ্যে শুচি শুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবে। শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করে বলবেন, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। আপনারা একাদশীর দিন সবজি কাটার সময় সতর্ক থাকবেন, যেন কোনোভাবে কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই ভালোভাবে দাঁত ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর ব্রত মাহাত্ম্য, অর্থাৎ এই একাদশীর ক্ষেত্রে যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি ভরে পাঠ করবেন। আপনারা যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করবেন তাদেরকে পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষার তৈল ও তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীর ও মাথাতে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, যেমন সুগন্ধি সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজার্চন, স্তব, স্তুতি, গীতা ভগবত পাঠ আলোচনায় বেশি করে ও সময় অতিবাহিত করতে। এই তিথিতে শ্রীকৃষ্ণের লীলাস্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই সর্বোত্তম। একাদশীতে পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দেওয়া হয়েছে, তবেই আপনি চিন্ময় আনন্দের অনুভব করবেন। সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন শেভ করা, চুল কাটা, নখ কাটা নিষিদ্ধ।
একাদশীর পালনের যে সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে মহাপ্রসাদের মন্ত্রপাঠ করে এরপর প্রসাদ গ্রহণ করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। আবারও বলছি, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ ও কীর্তনের মাধ্যমে এই একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। ভক্তদের এই দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দেওয়া হয়েছে। একাদশী পালনের সময়ে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো এবার আমরা যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। যোগিনী একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর ব্রত মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, সকল পাপনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপনাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে আমি একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার মহামালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানব সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালক্ষী নামে হেমামালিনীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর অতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়েন। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠযুক্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমামালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগে ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখে থাকতে পেত না। এভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে পাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ হয়নি কখনো।
একদিন হেমামালী ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমামালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছ? সে উত্তর দিলেন, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমামালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারেই সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্রে মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমামালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশীর ব্রত পালন করল। এইভাবে হেমামালীর সমস্ত রোগ থেকে মুক্ত হল এবং পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগল। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে আশি হাজার ব্রাহ্মণের ভোজন করার ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদানী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করেন, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। জয় শ্রী রাধে। এবার আমরা যোগিনী একাদশীর পালনের সঠিক সময়গুলি দেখে নিই। যোগিনী একাদশীর পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ ব্রত পালন করতে হবে দুই জুলাই ও পরদিন পাঁচটা একুশ থেকে সাতটা বিয়াল্লিশের মধ্যে এই ব্রতের পালন করতে হবে। পশ্চিমবঙ্গ দুই জুলাই চারটে সাতান্ন থেকে সাতটা বারো, দিল্লি পাঁচটা আটাশ থেকে সাতটা বারো, মুম্বাই সহ মহারাষ্ট্র ছটা পাঁচ থেকে সাতটা বারো, পুনে সহ মহারাষ্ট্র ছটা দুই থেকে সাতটা বারো, নাগপুর সহ মহারাষ্ট্র পাঁচটা ছত্রিশ থেকে সাতটা বারো, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা ছেচল্লিশ থেকে সাতটা বারো, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা এগারো থেকে সাতটা বারো, বিহার পাঁচটা তিন থেকে সাতটা বারো, ঝাড়খণ্ড পাঁচটা ছয় থেকে সাতটা বারো, ছত্তিশগড় পাঁচটা চব্বিশ থেকে সাতটা বারো, শিলং সহ মেঘালয় চারটে পঁয়ত্রিশ থেকে সাতটা বারো, গুয়াহাটি সহ আসাম চারটে পঁয়ত্রিশ থেকে সাতটা বারো, মণিপুর চারটে উনত্রিশ থেকে সাতটা বারো, মিজোরাম চারটে ছত্রিশ থেকে সাতটা বারো, সিকিম চারটে পঁয়তাল্লিশ থেকে সাতটা বারো, বৃন্দাবন পাঁচটা আটাশ থেকে সাতটা বারো, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক পাঁচটা সাতান্ন থেকে সাতটা বারো, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা ছেচল্লিশ থেকে সাতটা বারো, আগরতলা সহ ত্রিপুরা চারটে একচল্লিশ থেকে সাতটা বারো, গুজরাট ছটা পাঁচ থেকে সাতটা বারো, কেরালা ছটা ছয় থেকে সাতটা বারো, পাঞ্জাব পাঁচটা উনত্রিশ থেকে সাতটা বারো, রাজস্থান পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা বারো, মধ্যপ্রদেশ পাঁচটা চৌত্রিশ থেকে সাতটা বারো, উত্তরপ্রদেশ পাঁচটা ষোলো থেকে সাতটা বারো, হরিয়ানা পাঁচটা একত্রিশ থেকে সাতটা বারো, নাগাল্যান্ড চারটে তেইশ থেকে সাতটা বারো, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা ছাব্বিশ থেকে সাতটা বারো, গোয়া ছটা সাত থেকে সাতটা বারো, অরুণাচল প্রদেশ চারটে আঠেরো থেকে সাতটা বারো, হিমাচল প্রদেশ পাঁচটা বাইশ থেকে সাতটা বারো, উত্তরাখণ্ড পাঁচটা পনেরো থেকে সাতটা বারো, জম্মু কাশ্মীর পাঁচটা তেইশ থেকে সাতটা বারো, আন্দামান নিকোবর চারটে আটান্ন থেকে সাতটা বারো, নেপাল পাঁচটা বারো থেকে সাতটা সাতাশ, ভুটান পাঁচটা দশ থেকে সাতটা বিয়াল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা উনষাট থেকে সাতটা বারো, মালদ্বীপ পাঁচটা উনষাট থেকে ছটা বিয়াল্লিশ, মায়ানমার ছটা একত্রিশ থেকে নটা বারো, পাকিস্তান পাঁচটা এক থেকে ছটা বিয়াল্লিশ, মালয়েশিয়া সাতটা আট থেকে নটা বিয়াল্লিশ, সিঙ্গাপুর সাতটা তিন থেকে নটা বিয়াল্লিশ, ইন্দোনেশিয়া ছটা তিন থেকে আটটা বিয়াল্লিশ, ব্রুনেই ছটা বারো থেকে নটা বিয়াল্লিশ, থাইল্যান্ড পাঁচটা চুয়ান্ন থেকে আটটা বিয়াল্লিশ, কম্বোডিয়া পাঁচটা একচল্লিশ থেকে আটটা বিয়াল্লিশ। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন বা একটি লাইক করবেন। হরে কৃষ্ণ।